নমস্কার বন্ধুরা, আজকের আমি দুপুরবেলা কি কি রান্না করব তো আপনাদের সাথে শেয়ার করছি। এই সজনে পাতা আমি ভাপিয়ে নিয়েছি, তো এটা ভালো করে ভাজা করব। এই নরম নরম ডাঁটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি কুকারে দিয়েছি। আর মুসুর ডাল ধুয়ে নিয়েছি অল্প করে, তো টমেটো দিয়ে করব। চাল ধুয়ে তিনটে আলু নিয়েছি, ভাতের ভেতর দিয়ে মানে ওটা আলু ভাতে করব। আর এই যে বিটটা, মানে এই বিটটা আপনারা কেমন করে খাবেন, এই এইভাবে যারা খায় না বাড়ি কেউ, অনেকেই bit vaja খেতে চায় না, অনেক তেলও লাগে, তো সময়ও লাগে। তো এরমভাবে যদি আপনারা কুড়ে নিয়ে এই বিটটা যদি ভাজা করেন খুব সুন্দর খেতে লাগে। তো এটা লাল শাকের মতন লাগবে। দেখছেন এরকম করে কুড়ে নিলে একদম হাতেই নরম হয়ে যাচ্ছে। তো এটাই আবার আমি মিক্সারে বাটবো, বোঝাই যাবে না যে এটা মানে bit vaja. তো একদম পুরো লাল শাকের মতন হবে। আর একটু বাদাম দেবো, আরও সুন্দর টেস্টটা বেড়ে যাবে। পুরো লাল শাকেতে যেরকম বাদাম দিয়ে রান্না করে, তো এবার বাচ্চারা বুঝতেই পারবে না যে এটা bit vaja. তো আমি কুড়ে নিয়েছি। আর এই মাছ আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এই তেলাপিয়া মাছের ঝাল করব আর এই বিটটা ভাজা করব। বিটটা একদম বেটে করব, কেউ বুঝতেই পারবে না। তো আপনারা এরকমভাবেই করতে পারেন, নতুনত্ব হবে। তো আমি করলাম, বাড়িতে ট্রাই করলাম, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এই যে যে রান্না আমি সব দেখাচ্ছি, মাছের ঝাল হবে। আর বড় বড় করে গোটা গোটা বিনস আমি গোটা গোটা করে ধুয়ে নিয়ে কেটেছি, মানে টুকরো করে নিই। আর কুমড়ো ভাজা মোটা করে কেটেছি। তো দেখুন আমি রান্না সব রান্না দেখাতে পারছি না, তো আমি দুপুরবেলাই রান্না করছি। তো মোটামুটি মাছের ঝাল হয়ে গেছে। আর এই বিটটা ভেজে নেব। বিটটা বেটে আমি এবার ভাজবো। অল্প করে কড়ায় তেল দিচ্ছি। তো এই অল্প তেল দিয়ে বিটটা সুন্দরভাবে একদম ভালো লাল শাকের মতন রান্না হয়। এই রান্নাটা আপনারা ট্রাই করবেন, তো খুবই ভালোই রান্না এটা হয়। তো bit vaja শক্ত শক্ত হয়, অনেকেই খেতে চায় না। তো এইভাবে কুড়ে নিলে তাড়াতাড়িও কাটা হয়ে যায়, আর বেটে নিলে একদম পুরো বোঝা যাবে না যে এটা bit vaja. তো আর বিটটা খাওয়া স্বাস্থ্যের ক্ষেত্রে খুবই ভালো। তো কি করে করছি দেখুন, কালো জিরে আমি দিলাম আর হাফ শুকনো লঙ্কা দিলাম। তো দিয়ে আমি টুকরো করে নিয়ে এবার আমি বিটটা ঢেলে দেবো। তো দেখছেন এরমভাবে একদম বাটা করে নিলে কেউ বুঝতেই পারবে না, আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয় আর টেস্টিও খুব দারুণ হয়, একদম লাল শাকের মতো। তো এই রান্নাটা দেখানোর জন্যই আরও আপনাদের সাথে শেয়ার করলাম দুপুরবেলায়। এই রান্নাটাও আমি মানে বিটটা খাওয়াও খুব ভালো, আর সব রকম অল্প অল্প করেই আমি নিয়েছি। তো এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে বিটটা কিন্তু এই জল দিয়ে একটু বাটতে হবে, আর অল্প হলুদ দিলাম। হলুদ না দিলেও হয়, তো কিন্তু হলুদ সব রান্নাতে দিতেই হয়। তো এবার দেখছেন আমি নেড়ে একদম জলটা শুকিয়ে নিয়েছি, তেল কিন্তু খুব কম দিয়েছি।
তো এই রান্নাটা একদম শুকনো শুকনো হবে, জল জল থাকবে না। তো এরপর আমি বাদাম ভাজা বাদাম ঘরে থাকলে যদি দেন তো খুবই ভালো হয়, যেরকম লাল শাকের মধ্যে বাদাম দেওয়া হয়। আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে মানে কাঁচা লঙ্কা দিলাম, আর শুকনো লঙ্কা তো দিয়েছি, খুবই লঙ্কা কম লাগে, এটা একটু মিষ্টি মিষ্টি ধরনেরই হয়, তো খেতে কিন্তু খুব খারাপ লাগে না, আর একদম মিষ্টি লাগবে না কিন্তু। এই বিটটাতে এমনি বাটা হয়েছে, মিষ্টি মিষ্টি ভাব হবে, আর লাল শাকের মতো, তো এতে মিষ্টি একদম লাগবে না। শাকে যেরকম মিষ্টি দেয় এতে কিন্তু মিষ্টি লাগবে না। তো এই আমার রান্না ছিল, মানে দুপুরবেলা সব রান্না আমি দেখাতে পারিনি আপনাদের সাথে, কিন্তু বিট ভাজাটাই আমি দেখাবো, তো ওই জন্যই দেখালাম। তো আমি কী কী রান্না করেছি দেখুন। তো এই ভাত আমি মানে দিয়ে দিয়েছি একজনের মতন, আর কুমড়ো ভাজা, সজনে পাতা ভাজা, বিট ভাজা, বিনস ভাজা, আর তোমার পাঁপড় আর টমেটো পুড়িয়ে আমি চাটনি করেছি, তো আর মাছের ঝাল করেছি, আর টমেটো দিয়ে ডাল করেছি। তো সব কটা রান্নাই আপনাদের দেখালাম। তো আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে দুপুরের খাবারটা, তো প্লিজ একটা লাইক করবেন আর আমার পাশে থাকবেন। আপনারা কিন্তু সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আপনাদের সাথে পরে আবার দেখা হবে একটা নতুন একটা রান্না নিয়ে। তো টাটা বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।